এখানে আমরা দুই বন্ধু মিলে আসছি, আমরা দুইজনে মিলেই কিন্তু ঘুরতে যাই সব জায়গাতে এবং আমরা ব্লগ করার খুব ইচ্ছে এই হিসেবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি বসুন্ধরার এই jamuna future park. আজকে আমি একটি নতুন camera কিনতে আসছি, যেটা আমার স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। তো এই ক্যামেরার প্রথমে নাম বলে দিচ্ছি আপনাকে যে এটা হচ্ছে dji Osmo Pocket three। আমি নিচ্ছি ক্রিয়েটর কম্বো। তো এই ক্রিয়েটর কম্বো যে ক্যামেরাটি নিচ্ছি আমি বসুন্ধরা এই যে যমুনা ফিউচার পার্কের যে দোকান থেকে নিচ্ছি, এটা আমার সামনে আমি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে camera hut. তো camera hut থেকে আজকে আমি এই ক্যামেরাটি নিব এবং এখন আপনাদেরকে দেখাবো, এটা আনবক্সিং করা হবে। তো ভাই কিন্তু আনবক্সিং করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, আসলাম। তো আজকে আমরা কিন্তু আসলে দুইটি camera নিচ্ছি, আমি এবং আমার বন্ধু। তো এখন আমার জন্য যে ক্যামেরাটি নেওয়া হবে সেটি ভাই এখন আনবক্সিং করে দেখাবেন। তো এটা হচ্ছে প্রথম যে বিষয়টা হচ্ছে, আমরা camera কিনতে আসার পর এটা হচ্ছে অনেক বাজেট, যেহেতু বাজেট বেশি আমাদের অনেক চিন্তা ভাবনা করে এখানে আসতে হয় এবং অনেক কিছু, অনেক ভয় এবং অনেক প্রশ্ন আমাদের ভিতরে কাজ করে। তো এক্ষেত্রে প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমরা এখানে যে প্রোডাক্টটা নিচ্ছি এইটা আসলে অথেন্টিক কিনা, বা এটা যে একেবারে অথেন্টিক সেটা প্রমাণ করার জন্য তো কিছু সোর্স থাকা প্রয়োজন। তো সেক্ষেত্রে আমি মনে করি এখানে যে dji কোম্পানির যে সিল প্যাক দিয়েছে, এটার প্রথম হচ্ছে আপনার এই যে প্যাকেটিং যেটা দিয়েছে এইটা তারা,
পরে হচ্ছে আমরা সিরিয়াল নাম্বার দিয়ে dji ওয়েবসাইট থেকে চেক করে দিছি।
হ্যাঁ হ্যাঁ এরপর এখানে যে সিরিয়াল নাম্বার আছে dji এর, আপনারা চাইলে এখনো এটা চেক করতে পারবেন। এখান থেকে যদি আপনারা dji এর যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের ভিতরে গিয়ে এই কোড নাম্বার মারলে, সিরিয়াল নাম্বার মারলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এইটার অ্যাক্টিভেশন ডেট এবং এইটা কোন দিন অ্যাক্টিভেশন হয়েছে এবং এ টু জেড আপনার যত এইটার ইনফরমেশন প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, এই সিরিয়াল নাম্বার দিয়ে। যাই হোক, এখন আমি আর কথা বাড়াচ্ছি না, দেখি আসলে এটার ভিতরে কি, আমার কিন্তু দেখা খুব ইচ্ছা। তো ভাই এখন আনবক্সিং করবেন, বিসমিল্লাহ বলে।
D J I pocket three creator combo একসাথে দুইটা ভাই আমাদের কাছ থেকে নিছে। তো দুইটাই কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এন্ড আমরা কিন্তু dji ওয়েবসাইট থেকে চেক করে দিছি ভাই।
আচ্ছা ভাই, মূলত এটা কিসের কাজে নেবেন?
আমি ব্লগিং করব, আমার শখের ব্লগিং।
আচ্ছা, শখের ব্লগিং করবেন। একটা হচ্ছে ভাইয়ের, আরেকটা হচ্ছে যিনি ক্যামেরা ভিডিও করতেছেন উনি হচ্ছে এটা নেবে।
সিলেটি ফুয়া, সিলেটি ফুয়া নি।
সো দুইটা নিতে হচ্ছে আমাদের কাছ থেকে। তো প্রাইস কেমন পেলেন ভাইয়া?
প্রাইস আলহামদুলিল্লাহ ভালো পাইছি। আমি অনেক দোকান দেখছি, ঘুরছি, তো ঘুরতে ঘুরতে অবশেষে বাইকে কিন্তু অনেক আগ থেকেই ঘুরছিলাম, কিন্তু পাই নাই। না পেয়ে বাইকে খুঁজতে খুঁজতে আমি আরো অনেক দোকান দেখে ফেলছি। তো যাই হোক, ওইখানের যে প্রাইস এবং তাদের সার্ভিস যে কথাগুলা, তাদের কমিটমেন্ট, এগুলা আমার কাছে কিছু ভালো লাগছে, বাট এত বেশি আমার বিশ্বস্ত হতে পারিনি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু বাইকই খুঁজে পেয়েছি। তো এখন ভাইয়ের যে কথা বা সার্ভিসের যে কথা বলছেন, কি কি বলছিলেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, এটা বলছিলাম যে এক বছর পর্যন্ত আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যেটা হচ্ছে কোনো প্রবলেম হলে, টেকনিক্যাল ইস্যু হলে সেটা আমাদের কাছে দিলে আমরা হচ্ছে হংকংয়ে পাঠাবো, হংকং থেকে এটা রিপেয়ার করে অথবা কোম্পানি প্রথম অবস্থায় এটা চেঞ্জ করে ইনটেক একটা অবস্থায় দিবে। সো এই ওয়ারেন্টির জন্য আপনার কোথাও যেতে হবে না, শুধুমাত্র আমাদের কাছে আসলেই হবে, আমরা এটা ওয়ারেন্টি ক্লেম করে দিব। সো এটাই আজকের ভিডিও। আর এখন আমরা এটা আনবক্সিং করবো, ভাই একটা আনবক্সিং করবে, আমরা দেখবো।
আচ্ছা, আরেকটা বিষয় আমি অ্যাড করে নিই। আপনার যে মনে করেন এটা হচ্ছে dji এর যে আপনার শোরুম বলতে গেলে, হ্যাঁ, তো এটার জন্য মানে আপনার যে শোরুম, এটা প্রমাণ হিসেবে তো একটা জিনিস রাখতে হয়, এই যে আপনার সার্টিফিকেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটা এটার জন্য প্রমাণ রাখতে হলে এই যে এই একটা সার্টিফিকেট, আমরা কিন্তু dji অফিসিয়াল ডিলার, যেটা হচ্ছে camera hub retail dealer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা dji অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা কিন্তু dji একেবারে অফিসিয়ালি ডিলার, যেটা আপনার অন্যান্য শপে গেলে আপনার এই ডিলার যে সার্ভিসটা এটা অন্য লোকাল কোনো দোকানে গেলে পাবেন না, বাট আমাদের শপে আসলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট শিওর এটা পেয়ে যাবেন। সো এখন আমরা আনবক্সিং করবো।
আর সার্ভিসের বিষয়টা হচ্ছে যে যখন সার্ভিস একটা চার্জ লাগে, এটা কিন্তু ভাই নেবেন না, ঠিক আছে?
ভাই একটা, হ্যাঁ বাইকে বলা হয়েছে
যখন কোনো সময় আমরা আশা করব আশা করব যে আমাদের সার্ভিস লাগবে না, আর এই প্রোডাক্টে আমরা চলবো সবসময়, আমাদের মানে চলতে চলবে আর কি।
ইনশাল্লাহ,
এরপরও বাইকের ব্যাপার, যদি কোনো সময় লাগে তাহলে ভাইয়ের কাছ থেকে কোনো, ভাই কিন্তু আমাদের কাছ থেকে কোনো সার্ভিস নেবে না, ঠিক আছে?
না না সার্ভিস নিব না, সমস্যা নেই, এটা ভিডিওর মধ্যে বলা আছে, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে
ঠিক আছে, ওকে, আমরা এখন এটা আনবক্সিং করবো। ভাই এটা আপনি একটা আনবক্সিং করেন, আমি একটা আনবক্সিং করবো নাকি?
না ভাই, একটা আনবক্সিং করি, আপনি একটা করেন।
ভাই ওই আনবক্সিং করবো, ভাইয়ের মোবাইলটা আমার কাছে দেন, আমি ভিডিও
না না, আপনি আমারটা আপনি করেন।
আপনারটা আমি করবো।
হ্যাঁ হ্যাঁ করেন।
ভাই করেন, আপনি একটা করেন আর ভাইয়েরটা আমি।
বড় ভাই যান, আপনি যান, আমি তো
আসলে এই মানে সবচেয়ে ভালো লাগছে এটা যে একসাথে দুইটা আনবক্সিং হচ্ছে।
বিসমিল্লাহ।
আর এখানে আমরা দুই বন্ধু মিলে আসছি, আমরা দুইজনে মিলেই কিন্তু ঘুরতে যাই সব জায়গাতে, এবং আমরা ব্লগ করার খুব ইচ্ছা। এই হিসেবে আমরা দুইজনে এক একই মানে মডেলের দুইটি ক্যামেরা নিচ্ছি, যেটা আসলে আমাদের বন্ধুত্বও কিন্তু আরো বাড়িয়ে নেবে। আর ভাইয়ের সাথে কিন্তু আজকে নতুন বন্ধুত্ব হয়েছে, মানে এটা তো আমাদের মানে বন্ধনটা যাতে সবসময় মানে আরো ডেভেলপ হয় এবং বাড়তে থাকে এই আশা করছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর কারণ আমাদের তো পথ চলা শুরু আজকে থেকে, ভাইয়ের কাছে আমরা আসবো, আরো অনেক কিছু প্রয়োজন হবে, আরো অনেক গ্যাজেট আমাদের লাগবে, একটার পর একটা, একটা আমরা আপডেট হবো, গ্যাজেটও আপডেট হবে।
স্লিপ একটা টান দেন, টান দেন।
তো সব মিলিয়ে আশা করি ভাই আমাদের সাথে বন্ধুত্বমূলক যে আচরণ আজকে করেছেন, এইটা সব সময় ভাইয়ের এটা ধারাবাহিকভাবে থাকবে।
ইনশাআল্লাহ। আপনারা যারা dji অফিসিয়াল প্রোডাক্ট নেবেন অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna future park camera hub, level four ব্লকে, shop number হচ্ছে zero zero nine. Already কিন্তু আমরা আনবক্সিং করে ফেলছি, এখন ভাইয়েরটা আনবক্সিং করতেছে, আমার ওনারটা আমি আনবক্সিং করে দিলাম।
এইটা দেখ
তো এটা এখন আমরা অন করব, অন করে ভাইয়ের হাতে দিব। ভাই আসলে দেখে হাতে নিয়ে কেমন লাগতেছে সেটা আসলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবে। তো একটু টাইম লাগবে।
সামনে।
ভাই অলরেডি camera অন হয়ে গেছে, এখন দেখেন কেমন লাগতেছে আপনার কাছে।
তো প্রিয় দর্শক, আমার camera কিন্তু অলরেডি অন হয়ে গেছে। তো আসলে আমার হাতে যে নিচ্ছি, হাত একটু লড়তেছে, কিন্তু ক্যামেরাও জায়গা জায়গার মধ্যে আছে, বাট তার গিম্বেল যে সিস্টেম সিস্টেমে সেও লড়তেছে।
আর একটা
তো এইটা আসলে দেখে খুব ভালো লাগতেছে। আর আমি যে এরকম প্ল্যান করে আসছিলাম এবং আমাদের স্বপ্ন ছিল, ঠিক একই রকম ভিডিওটি হচ্ছে এবং কোয়ালিটি আসলেই সেরা মনে হচ্ছে। তো আপনারা যারা ব্লগিং করেন, আপনাদের এরকম একটি camera অবশ্যই প্রয়োজন হবে। আর প্রয়োজন হলে অবশ্যই আপনারা এই camera হাবে আসতে পারেন। এই যে ভাইয়ের মুস্কি হাসির মাধ্যমে প্রথমে ভাই কিন্তু আপনি আপনার মন জয় করে নেবে, এরপর camera দিয়ে দিবে।
দুই হাতে দুটা পকেট থ্রি, দেখেন কি সুন্দর করে চেক করতেছে।
এখানে এখানে
ভাই কেমন লাগতেছে হাতে নেওয়ার পরে?
আসলে খুব ভালো লাগতেছে এবং এতদিনের স্বপ্ন যে আমি হাতে পেয়েছি, এটা আমার কাছে প্রাউড করার মতোই।
আচ্ছা, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি action camera D J I pocket three. So আপনারা কিন্তু সেটাই নিলেন। যাই হোক, আপনাদের ব্লগ যাতে সুন্দর হয় আর সব ধরনের ভিডিও যাতে সুন্দর হয়, তো আমরা এটাই আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত ভিডিও।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসলে খুশি হলাম।